বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা ঐতিহাসিক চন্দনী ইউনিয়নের টেকনিক্যাল কলেজ মাঠ, বিশাল মাঠ, বিশাল মাঠ, মাঠ কানায় কানায় পূর্ণ। আজকের এই আমাদের তিনটা ইউনিয়ন নিয়ে এই প্রোগ্রাম, চন্দনী, খানগঞ্জ এবং মির্জাপুর, তিন ইউনিয়ন নেতৃবৃন্দ এখানে আছেন এবং আমাদের আজকের এই প্রোগ্রামের সভাপতিত্ব করছেন আমাদের সদর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আবুল হোসেন গাজী। প্রধান অতিথি হিসেবে আছেন আমাদের অভিভাবক, জেলা বিএনপির অভিভাবক এবং রাজবাড়ী বাড়ির প্রখ্যাত আইনজীবী অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু। মঞ্চে উপস্থিত আছেন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, বিশেষ করে কৃষক দলের সদস্য সচিব, এই ইউনিয়নের সবচেয়ে জনপ্রিয় চেয়ারম্যান, দুবার চেয়ারম্যান ছিলেন, রাজবাড়ী কলেজের ভিপি ছিলেন, ছাত্র মৈত্রীর আঘাতে যে ক্ষত বিক্ষত হয়ে এখন আপনার মধ্যে বেঁচে আছেন সেই আমার প্রিয় ছোট ভাই সিরাজুল ইসলাম চৌধুরী সহ আমাদের স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, পৌর বিএনপি, থানা বিএনপি সহ বিভিন্ন স্থান নেতাকর্মী, বিশেষ করে আমার বামে বসে আছেন এই অঞ্চলের মা বোনেরা, আমার সালাম গ্রহণ করুন। সামনে বসে আছেন এই খানগঞ্জ, চন্দনী এবং মিজানপুরের সাধারণ জনগণ, সাধারণ মানুষ এবং নেতাকর্মী ভাই, আসসালামু আলাইকুম। একটু পরে ইফতারি, বক্তব্য দেওয়ার সুযোগ নাই, সময়ও নেই। আমি একটা কথা বলে শেষ করি, বক্তব্য দেবেন আমাদের বড় ভাই লিয়াকত আলী বাবু। এটা হলো রাজবাড়ীর পশ্চিম অঞ্চল, খানগঞ্জ, মিজানপুর এবং চন্দনী। আমার সুযোগ হয় না এর আগে এখানে এইভাবে বক্তব্য দেওয়ার, যে কারণে বক্তব্যের শুরুতেই আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাচ্ছি। এরকম একটা অডিয়েন্সে প্রায় হাজার দশেক লোক কিন্তু আমার সামনে বসে আছে, তারা দোয়া করবে। এটা আপনার পবিত্র মাস, আমরা জানি এটা পবিত্র মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ নাযিল করেছিলেন। এটা পবিত্র রমজান মাস, আজকে পবিত্র দিন, আজকে শুক্রবার দিন শেষ জুমা, তাই তো? আজকে আমাদের পবিত্র মন, আমরা রোজা থেকে আমরা ইফতারি সামনে করে বসে আছি। এখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত মানুষ, হাজার হাজার মানুষের দোয়া কিন্তু কবুল করবেন। আমাদের জেলা বিএনপির আহ্বায়ক এবং আমরা এসেছি আমাদের এই দলের বিএনপির এই রাজবাড়ী জেলা প্রতিনিধিত্ব করে রাজবাড়ী জেলা বিএনপি, তাদের জেলা বিএনপির সভাপতিকে আমি সাথে করে নিয়ে এসেছি। সে দেশনায়ক তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাতে এসেছে। আপনারা আমার পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে, অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা গ্রহণ করুন। সবাই ভালো আছেন? ঈদের শুভেচ্ছা গ্রহণ করুন, ঈদের অগ্রিম শুভেচ্ছা আপনাদের। আমি দীর্ঘ 16 বছর, 17 বছর আমি কিন্তু মাঠে ছিলাম। দুর্দিনে মাঠে থাকলে তার যত ভালোবাসা পাওয়া যায় সেটা আপনাদের এই মাঠে এসে সেটা প্রমাণ হলো। আমাকে একটু দেখার জন্য, আমাকে একটু হ্যান্ডশেক করার জন্য আপনারা একটা পাগল, সত্যি আমি কিন্তু আপনাদের প্রতি কৃতজ্ঞ রয়ে গেলাম। আমি আবার আসবো ইনশাল্লাহ। আমি দীর্ঘ যাবৎ যেমন বলতেছিলাম যে আমি দীর্ঘ 17 বছর এই দুর্দিনে আপনাদের সাথে ছিলাম।
উনি চৌধুরী সরকারের সময় যখন আমাদের দুই নেতা এই দল ছেড়ে মান্নান ভাইয়ের সংস্কারে চলে গিয়েছিলেন, তখন থেকে খালেক হাত ধরে কিন্তু আমি আপনার এখানে এসেছিলাম। এই দীর্ঘদিন যাবত এই মঞ্চে যারা বসে আছেন এবং মাঠের সামনে যারা বসে আছেন, তাদের নিয়ে আমরা জরুরি সরকার ফেস করেছি, তাদেরকে বিদায় করেছি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারে ফেস করেছি, তাদেরকে বিদায় করেছি। এখন দেশ নায়ক তারেক রহমান সাহেব 31 দফা দিয়েছেন। 31 দফার আলোকে রাষ্ট্র কাঠামো মেরামত হবে এবং সংস্কার হবে। সে রেইনবো সোসাইটির কথা বলেছেন, রেইনবো নেশনের কথা বলেছেন। সে ইউরোপে থাকে, ইউরোপের আদলে কিন্তু একটা দেশ সে করতে চায়, একটা ওয়েলফেয়ার স্টেট সে করতে চায়। আমরা তার কাছে সহযোগিতা।